আসসালামু আলাইকুম, চলে আসছি ধানমন্ডি 12-এ, মানে পশ্চিম ধানমন্ডি রোডে, আগে ধানমন্ডি আবাহনী মাঠ থেকে খুব নিকটে একটি বড় অ্যাপার্টমেন্টের শিডিউল নিয়ে আপনাদের সাথে একটি চমৎকার লেআউটের অ্যাপার্টমেন্ট শিডিউল নিয়ে কথা বলবো। এবং এটা প্রাইম লোকেশনে। প্রাইম লোকেশন বলতে পুরো বিল্ডিংটা 10তলা, আমরা অ্যাপার্টমেন্টটা দেখাবো 9 তলায়, মানে 10তলা বিল্ডিংয়ের 9 তলায়। বুঝতেই পারতেছেন কী ধরনের প্রাইম লোকেশন। এই লোকেশনে একটি অ্যাপার্টমেন্ট নিয়ে আসছে কথা বলবো। তো পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং লাক্সারি একটি অ্যাপার্টমেন্ট আজকে আপনাদেরকে শেয়ার করবো। যারা ধানমন্ডির পাশে একটু রিজনেবল প্রাইসে একটা অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন, যেহেতু ধানমন্ডিতে এখন 20-25 হাজার টাকা পার স্কোয়ার ফিটের নিচে অ্যাপার্টমেন্ট পাওয়া যায় না, কিন্তু ধানমন্ডির সুযোগ সুবিধা আপনি নিতে মনে চায়, তো তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটি। তো আশা করি না টেনে দেখবেন। আমরা চলুন বিস্তারিত চলে যাই। আমি কথা বলছিলাম বিল্ডিংয়ের ড্রয়িং ডাইনিং স্পেস থেকে। এই পুরো স্পেসটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস। এই পুরো স্পেসটা ড্রয়িং ডাইনিং স্পেস। ফ্লোরে 24 বাই 24 টাইলস ইউজ করা হয়েছে এবং ড্রয়িং ডাইনিং স্পেসটা পাশে রয়েছে প্রায় 17 ফিট, মানে 16 ফিট প্লাস 17 ফিট। আর লম্বাতে আছে কত আমি একটু গুনে বলতে হবে, আমি এক্স্যাক্টলি খেয়াল নাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, প্রায় 34 ফিটের লম্বা। আপনি বুঝতে পারছেন, 34 ফিট বাই মানে 34 ফিট বাই 14 ফিট, 16 ফিট, মানে কত লম্বা একটা ড্রয়িং ডাইনিং স্পেস। আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন এই স্পেসটি, আশা করি কোনো সমস্যা হবে না। এই হলো এন্ট্রি গেট, এই হলো এন্ট্রি গেটটি। এন্ট্রি গেট থেকে ঢুকি এই ড্রয়িং ডাইনিং স্পেসটি আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন, যেভাবেই খুশি এভাবে সাজিয়ে নেবেন। পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস। এটা দক্ষিণ ফেস এবং দক্ষিণ ফেস সম্পূর্ণ ওপেন থাকবে, কারণ পাশের বিল্ডিংটা আর বড় হওয়ার সুযোগ নেই। এবং উত্তর ফেস ওপেন, পূর্ব ফেস ওপেন, সব ওপেন, মানে এভরিথিং is আলো বাতাসে সমৃদ্ধ। কথা বলতে বলতে চলে এসেছি আমরা থার্ড বেডরুমে। এটা থার্ড বেডরুম এবং এটা হলো কমন ওয়াশরুমটি। কমেটটি লাগানো হয়নি, কমেটটি ইউজ করা মানে আপনারা কনফার্ম করলেই কমেটটি লাগানো হবে। এবং এই জায়গাটা ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করা হবে। ডাইনিং স্পেসের সাথে রয়েছে কিচেনটি এবং কিচেনের সাথে রয়েছে একটি সার্ভেন্ট ওয়াশরুম। সার্ভেন্ট ওয়াশরুমটি এখানে রাখা হয়েছে। এবং এই সাইডটা হলো উত্তর পাশ। এই বিল্ডিংটা ডমিনিয়র করা, তো বুঝতেই পারতেছেন ভালো অ্যাপার্টমেন্ট। আমরা চলে যাচ্ছি সেকেন্ড বেডরুম, মানে I think যেটাকে সেকেন্ড মাস্টার বেড বলি বা চাইল্ড বেড যেটাকে বলি, সেই বেডরুমটি। চাইল্ড বেডরুমের সাথে রয়েছে একটি বড় ওয়াশরুম, হাই কমেট সমৃদ্ধ। এবং চাইল্ড বেডরুমটিও পূর্ব সাইড এবং দক্ষিণ সাইড দুই দিকটাকে পেয়েছে। এবং চাইল্ড বেডরুমটি পাশে রয়েছে আপনার 12 ফিট এবং মানে লম্বায় রয়েছে 16 ফিট, 16 ফিট বাই 12 ফিটের আমাদের চাইল্ড বেডরুমটি। আশা করি বুঝতে পেরেছেন কতটুকু বড়। এবং সাথে যে বারান্দাটি রয়েছে, এই বারান্দাটি রয়েছে 11 ফিট বাই 4 ফিটের। বলেন কত বড় বারান্দা, আশা করি বুঝতে পেরেছেন। বেশ খোলামেলা, আলো সমৃদ্ধ এবং ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট। যারা ধানমন্ডির পাশে কিন্তু ধানমন্ডির চেয়ে একটু কম দামে ফ্ল্যাট করছেন তাদের জন্য। এই কথা বলতে বলতে আমরা জানিয়ে রাখি যে গুড প্রপার্টি প্রপার্টি রিলেটেড সকল ধরনের সেবা দিয়ে থাকে। প্রপার্টি ক্রয় বিক্রয় কনসালটেন্ট থেকে শুরু করে প্রপার্টি রিলেটেড সকল ধরনের সেবা ইন্টেরিয়র থেকে দিয়ে থাকে। আপনার কোনো প্রপার্টি ক্রয় করতে চাইলে কিংবা বিক্রি করতে চাইলে আমাদের সাথে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। এই অ্যাপার্টমেন্টটা নিয়ে কথা বলতে আবার জানিয়ে রাখি, এই অ্যাপার্টমেন্টটি 1750 স্কোয়ার ফিটের। আমাদের এই অ্যাপার্টমেন্টে রয়েছে 3টি বেডরুম, 4টি বাথরুম এবং 2টি বিগ সাইজ বারান্দা। 3টি বারান্দা, কিচেনের সাথে একটা বারান্দা সহ একটা জায়গা আছে, বাট আমরা 2টি বারান্দা বা 3টি বারান্দা হিসাবেই তারা বলে, 3টি বারান্দা ধরে রাখছি। আর 2টি ওয়াশরুম অ্যাটাচ, একটি কমন এবং একটি হলো সার্ভেন্ট ওয়াশরুম হিসেবে ব্যবহার করা হয়েছে। তো চলুন এই কথা বলতে বলতে আমরা চলে যাব মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে যাওয়ার এই হলো এন্ট্রি, ঢুকতেই যে স্থানটা দেখবো সেটা হলো রয়েছে অ্যাটাচ ওয়াশরুমটি মাস্টার বেডরুমের জন্য। এবং এই ওয়াশরুমটিও বেশ বড় এবং খুবই উন্নত মানের সকল জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। এবং মাস্টার রুমের ওয়াশের স্থানটা, যেটা গোসল মানে আমাদের শাওয়ার যেটাকে বলি, শাওয়ার স্থানটা একদম সেপারেট হয়ে গেছে, একদম আলাদা হয়ে গেছে। আপনি এখানে চাইলে একটা গ্লাস লাগিয়ে নিতে পারবেন ইচ্ছা করলে। এই হলো বিগ সাইজের মাস্টার বেডরুমের সাইজটি। মাস্টার বেডরুমটিও রয়েছে, আমি যদি বলি আপনাদের গুনে গুনে শোনাই, 1 2 3 4 5 6, মানে I think 13 fit হলো পাশে, আর হলো 1 2 3 4 5 6 7 7.5, মানে 7, তাহলে 14, মানে 15 ফিট বাই 13 ফিটের মাস্টার বেডরুমটি আছে। তা আপনি বুঝতেই পারতেছেন যে এটা কত স্ট্যান্ডার্ড মানের একটা মাস্টার বেডরুম হয়েছে। এবং মাথা নষ্ট করা সামনের দিকে রয়েছে বারান্দা, মানে এত বড় বারান্দা আমি আসলে এখনকার সময় পাই না। আগের যে বারান্দা দেখেছিলাম প্রায় মানে যেটুকু তার সাথে আরও একটু বড়, 1 2 3 4 5 6 7, এটা প্রায় 16 ফিট মানে লম্বা এবং 4 ফিট চওড়া, মানে অনেক বড় মানে বারান্দা। আসলে ওনারা বারান্দাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। আমার কাছে বেশ ভালো লেগেছে এত বড় বারান্দা দেখে। আসলে নর্মালি এত বড় বারান্দা আমরা দেখতে পাই না, তো এই বারান্দার ক্ষেত্রে আমরা একটু ব্যতিক্রম দেখেছি, এত বড় বারান্দা। এবং এখান থেকে ধানমন্ডির সকল কিছু খুব নিকটে। আপনি দেখেন এই আমার ভিডিওতে আমি আপনাদেরকে জুম দিয়ে এখান থেকে এই যে ক্যাফেরিও দেখা যায়, এই যে ক্যাফেরিও, আমার এই বিল্ডিং থেকে আমি ক্যাফেরিও দেখছি। এবং এখানে এই যে আবাহনী মাঠের এই পাশের বিল্ডিং, ঠিক আছে, এই যে আবাহনী মাঠের পাশের বিল্ডিং দেখেন, এই যে তো আপনার যদি অ্যাপার্টমেন্টটি ভালো লেগে থাকে, আপনার যদি অ্যাপার্টমেন্টটি পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের দেওয়া নাম্বারগুলোতে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই অ্যাপার্টমেন্ট ভালো অ্যাপার্টমেন্ট, খুব বেশি সময় থাকে না। তো আপনার সিদ্ধান্ত দ্রুত নেবেন, দ্রুত নিয়ে গেলেই আশা করি আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।